প্রহরী,
বলেন জাহাপনা।
তুমি সারা রাত্র কার বাল ছিল যে আমার শখের মুরগিগুলো একটা একটা করে সব পাতিহালে লইয়ে গেল?
আমার ঘরে সুন্দরী বউ রাখিয়া কি করিয়া আপনার বালের মুরগি আমি পাহেরা দেব?
জল্লাদ!
জাহাপনা, আদেশ করুন জাহাপনা। আপনি আদেশ করেন এই পাহারাদারের আর গেড়ি কাটিয়া নারী বুড়ি বাইর করিয়া আমার দুইটা উপায় শ্বাস আছে, এই দুইটারে খাওয়া মনিয়া।
ঠিক বলেছ জল্লাদ, তুমি ঠিক বলেছ।
এই হালার বহালা, এই, তুই প্রত্যেক দিন রাইতে আমার সুন্দরী বউদ্বারে যাও, আমার বহলা তোর লড়া আমি ভাঙ্গিয়া চুরিয়া হাইয়ার পর আমি পশু হাসপাতাল পাঠাবো। হালার পহালা, তুই মরে ঠিক পাস নাই। বেয়াদব।
এই প্রহরী, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো। জল্লাদ শোনো, ওকে আর ওর এই চরিত্রহীন লম্পট স্ত্রীকে এই রাজ্য ছাড়া করে দাও, আমার প্রাসাদ থেকে গা ধাক্কা করে বের করে দাও।
যাব না, আপনার যে স্থানে রাজপ্রসাদ তার চেয়ে আমার পাঁচ দুয়ারও ভালো।
জল্লাদ!
হুজুর, আপনি এখনই এই এরে আর এর চরিত্রহীন বউকে এই মুহূর্তে রাজ্য ছাড়া করে দেন, ভাই মানিজ্জাত কিন্তু আপনারটাও থাকবে না, মোরটাও থাকবে না।
যাব না। আপনি যেদিন আমার বাড়ি আমার বৌদ্ধারে গেছেন সেদিনই তো মুর্রা খাটাসে লইয়ে গেছে। হ্যাঁ লইকে দায় কি আমি? হ্যাঁ, দায় তো আপনি। আপনিও একটা লুচ্চা, আর এই জল্লাচ্চা হালার বহালার একটা লুচ্চা।
হালার পালা বিয়ে করতে একটা সুন্দরী বউ, আর তোর বদরে মাইসে যাবে না তাই হালার পালা। হালার পালা কাল্লি একটা ভূত, হালা বিয়ে করতে একটা সুন্দরী বউ, হালা মাইসে তো লোল পারবি, এমনিই পারবে হালা।
জল্লাদ, এ নিয়ে বাড়াবাড়ি করতে নেই। ও যখন আমার নাকে মুখে চুনকালি দিয়েই দিচ্ছে, ওকে এই রাজ্য ছাড়া আজকে দিনের মধ্যে করতে হবে।
হালার বহালা কেন কিনা রাজ্য ছাড়া করে আমি তা দেখাইয়া দিব। তুই আমার চেনস না, আজ তোকে দুইও হালার বহালারে খাইছি। হালার বহালা।
No, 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 no.